लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
Run.
আমি পারি না, আর পারি না।
বন্ধুরা, ক্যামেরা আছে বলেই আমরা মজার মজার ভিডিও দেখতে পাই। তো আজকে আপনাদের এমন কিছু হাস্যকর ভিডিও দেখাবো যা দেখার পর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দিদির পিছনে একটি কুকুর বসেছিল আর মেয়েটি তার প্যান্টের ভেতরে একটা ফোন রেখে দেয় আর পাদের শব্দ চালু করে দেয়। তারপর কুকুরটির রিয়াকশন দেখুন। এখানে দুই গরুর মধ্যে মারামারি লেগে গেছে। তোরা মারামারি লাগিয়েছিস ভালো কথা, কিন্তু মানুষের দোকানগুলো ভাঙার কি দরকার ছিল রে? কিছু কিছু পাকনা ছেলে মেয়ে থাকে যাদের দশা এমনই হয়। জীবনে তো অনেক বাইক দেখেছেন, কিন্তু এরকম বাইক কখনো দেখেছেন? তো 2025 সালের নতুন বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। প্রথমে ভেবেছিলাম ছেলেগুলো হয়তো এখানে খেলাধুলা করছে, কিন্তু শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
Run.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই দাদু তো বাটন ফোনে রিলস বানাতে শুরু করে দিয়েছে।
মুরব্বি মুরব্বি, নতুন নতুন।
আমি বিশ্বাস করি না।
আসলে এই দাদা হয়তো ফ্রি ফায়ার একটু বেশি খেলে ফেলেছে, যার কারণে তার শরীরের প্রতিটা জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ফ্রি ফায়ারের ছোঁয়া লেগে আছে, তাই এমন হচ্ছে আর কি। এই কুকুরটা প্রথমে এই ছাগলের বাচ্চাদের আক্রমণ করতে যায়, আর তখনই বাচ্চাটির মা এক গুতোয় পগার পার করে দেয়।
Ow, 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 ow.